Ovinobo BD.
Hello everyone, this is Abhinab Press. দিকে বেল্লামি আরকাদিয়ার আরো ট্র্যাজেডি এড়াতে চেষ্টা করে। আচ্ছা, এই হলো অবস্থা তাহলে। সো আমরা এবার জানবো এপিসোড 8-এ কি হয়েছিল। এপিসোড 8-এর নাম দেওয়া হয়েছে ঈশ্বর কমপ্লেক্স, মানে গড কমপ্লেক্স। ক্লার্ক এবং অ্যাবি প্রশ্ন করে যে তারা যখন একটি হতাশাজনক আবিষ্কার করে তখন তারা কত দূর যেতে ইচ্ছুক। যাহা দ্বিতীয় ভোরের দিকে একটি নেতৃত্ব খুঁজে পায়। ওয়েল, কি নেতৃত্ব খুঁজে পায় আমরা জানবো এপিসোড 9-এ। এপিসোড 9-এর নাম দেওয়া হয়েছে ডিএনআর। ডিএনআর কেন দেওয়া হয়েছে আমরা জেনে নেই সেটি। যাহার আবিষ্কারের কথা ছড়িয়ে পড়ার পর ক্লার্ক শান্তি বজায় রাখার জন্য সংগ্রাম করে। আচ্ছা, কি শান্তি বজায় রাখার জন্য সংগ্রাম করে সেটি আমরা জানবো এপিসোড 10-এ। এপিসোড 10-এর নাম দেওয়া হয়েছে ডাই অল ডাই ম্যারিলি। আচ্ছা, জেনে নেওয়া যাক এপিসোড 10-এ কি বলা হয়েছে। অক্টাভিয়া বেঁচে থাকার জন্য চূড়ান্ত যুদ্ধে লড়াই করে, কিন্তু সবাই ন্যায্য খেলতে ইচ্ছুক নয়। ন্যায্য মানে হচ্ছে সবাই ফেয়ার খেলতে চাচ্ছে না, এ হলো ফ্যাক্ট। সো আমরা কেন চাচ্ছে না সেটি হচ্ছে আমরা এপিসোড 11-এ জানবো। এপিসোড 11-এর নাম দেওয়া হয়েছে the other side, মানে অন্যদিকে। ক্লার্ক তার দুর্ভাগ্যজনক পছন্দের পরিণতির মুখোমুখি। তাহলে আমরা 11-এ দেখতে পাই ক্লার্ক হচ্ছে তার দুর্ভাগ্যজনক যে পছন্দটা করেছিল সেটির পরিণতির মুখোমুখি হয়েছে। কি পরিণতির মুখোমুখি হয়েছে সেটি আমরা জানবো এপিসোড 12-এ। এপিসোড 12 এর নাম দেওয়া হয়েছে the Susan. The Susan কেন নাম দেওয়া হয়েছে আমরা সেটি জেনে নেই। যাহা এবং যাহা কেন তাদের ভয়াবহ বাস্তবতা কিভাবে পরিচালনা করবেন তা নিয়ে দ্বিমত পোষণ করেন। এদিকে ক্লার্ক বন্ধুকে বাঁচাতে একটি দলকে নেতৃত্ব দেয়। That's great. Well, তাহলে আমরা season 4 এপিসোড 13-এ চলে এসেছি। এপিসোড 13 হচ্ছে season 4 এর লাস্ট এপিসোড। এপিসোড 13-র নাম দেওয়া হয়েছে প্রেম ফায়া। প্রেম ফায়া কেন নাম দেওয়া হয়েছে আমরা জেনে নেই সেটি। এটি বিশ্বের শেষের বিরুদ্ধে একটি প্রতিযোগিতা, কারণ প্রেম ফায়া আমাদের নায়কদের তাদের বেঁচে থাকা নিশ্চিত করার জন্য অসম্ভব সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এই হলো এপিসোড 13 এর মূল বিষয়বস্তু এবং প্রেম ফায়া নাম হওয়ার কারণ। সো আমরা এভাবেই দি 100 এর প্রতিটি সিজনকে, প্রতিটি এপিসোডকে বাংলায় ভেঙে ভেঙে review করে আপনাদেরকে শোনাচ্ছি এবং কি দেখাচ্ছি। সো আমাকে আরো অনুপ্রেরণা দিতে মাস্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Thank you সবাইকে Ovinobo BD চ্যানেলের সাথে থাকার জন্য, এবং কি সাপ্তাহিক নতুন নতুন ভিডিও আসতেছে সেটি আপনারা উপভোগ করবেন আশা করি, আমাকে অনুপ্রেরণা দিবেন সেই আশা রেখে আজকের ভিডিও শেষ করতে যাচ্ছি। Thank you so much. Subscribe with me and subscribe to watch more. Thank you again and thank you so much.